আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় নির্বাচন কবে হচ্ছে, ডিসেম্বরে নাকি জুনে? সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হতে পারে, কিন্তু কেউ বিশ্বাস করছেন না। দেশের যারা প্রাজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন, যারা এখন আর রাজনীতি করেন না, কিংবা প্রথিতযশা সাংবাদিক রয়েছেন, তিরিশ বছর চল্লিশ বছর সাংবাদিকতা করেছেন, খুব বিখ্যাত দেশে এবং বিদেশে, তো এরকম অনেকে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, তারা সবাই বলার চেষ্টা করছেন যে দু হাজার আঠাশ সনের আগে কোনো নির্বাচন হচ্ছে না। এমনকি একজন ইউটিউবার আছেন, খুব নামকরা ইউটিউবার আছেন, তার নাম হলো মিস্টার বনি আমিন। তো তিনি একেবারে রীতিমতো চ্যালেঞ্জ দিয়েছেন যে যদি দু হাজার আঠাশ সনের আগে নির্বাচন হয় তাহলে আমি বনি আমিন, আমার বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি অত বড় মানুষ নই, কিন্তু সেই আগস্ট মাসের একেবারে দশ পনেরো তারিখ থেকেই, দশ তারিখ থেকেই আমার কাছে মনে হয়েছে যে কোনো অবস্থাতেই এই দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর অথবা ছাব্বিশ সনের জুনের মধ্যে নির্বাচন হবে না। সালাউদ্দিন সাহেব যিনি আছেন তিনি বেশ দৃঢ়তার সঙ্গে বললেন যে লিখে রাখেন, ডিসেম্বর মাসেই নির্বাচন হবে, হতে হবে, এবং জাতীয় নির্বাচনের আগে যাকে বলা হয় স্থানীয় কোনো নির্বাচন হচ্ছে না। তো যাই হোক, আমি ভদ্রলোকের সঙ্গে কোনো বিতর্কে গেলাম না, কথাও বললাম না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখা যাক, let's see. কিন্তু দেখুন, এই তিন মাসের মধ্যে পুরো পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে আমি সালাউদ্দিন সাহেবের সেদিনের যে বক্তব্য এবং তার কণ্ঠের যে দৃঢ়তা, এটি আমি এখন দেখছি না। এখনও তিনি ডিসেম্বর মাসে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং সরকারের কাছ থেকে আদায় করার ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু তিনি সেটি পারবেন এবং সরকার সেটা করবে, এটি ওয়ান পার্সেন্ট যে অ্যাসুরেন্স, এটি তার পক্ষ থেকে বোঝা যাচ্ছে না। এই গেল এক। দুই নম্বরে যেটি হচ্ছে সেটি হলো, এখন বিএনপির বেশিরভাগ নেতা তারা পরিকল্পনা করছেন এবং ডেইলি স্টারে আজকে আমি যে ভিডিওটা করছি, আজকে ডেইলি স্টারের খবর হলো বিএনপি নির্বাচনের ডিসেম্বরের মধ্যে করার জন্য দাবি আদায়ের জন্য রাস্তায় নামবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত একটি রাজনৈতিক স্বপ্ন দেখছেন, রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করছেন এবং দীর্ঘমেয়াদে যদি তাকে থাকতে হয় এই জন্য তিনি যথাসম্ভব ছোটাছুটি করছেন, বন্ধু তৈরি করার চেষ্টা করছেন আন্তর্জাতিক অঙ্গনে। আর এসব কারণে নির্বাচন পিছিয়ে যাওয়াটা বা দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ, সাতাশ থেকে একেবারে আঠাইশ পর্যন্ত, আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলে যেতে পারে, এরকম আশঙ্কা যেভাবে দেখা দিয়েছে, একই সঙ্গে অনেকগুলো অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা হলো সরকারের সঙ্গে ক্যান্টনমেন্টের সম্পর্ক, সরকারের সঙ্গে বঙ্গভবনের সম্পর্ক, এটি নিয়ে কথা হচ্ছে। এমনকি যদি ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সমঝোতা হয়ে যায়, যেভাবে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে হয়েছিল, এবং তখনও কিন্তু একই ঘটনা, অর্থাৎ তখনও আওয়ামী লীগের সঙ্গে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সম্পর্ক খুবই খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছিল। প্রথমে আওয়ামী লীগ খুশি হয়েছিল, ওয়ান ইলেভেন আসার পরে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিএনপিকে দমন করার পরে আওয়ামী লীগের উপর যে স্টিম রোলারটা, এটা বিএনপির উপর যা চালানো হয়েছিল তার দ্বিগুণ আওয়ামী লীগের উপর চালানো হলো। কিন্তু ভারতের মধ্যস্থতায় আবার সেই আওয়ামী লীগের কাছেই ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন কিন্তু ক্ষমতা হস্তান্তর করেছিলেন। এখানে বিএনপির যে ভয় যে মানে ডক্টর মোহাম্মদ yunus যেভাবে নরেন্দ্র মোদীর দিকে ঝুঁকছেন কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন, এবং তিনি শুরুতে যেভাবে একটি ভারত বিরোধী মনোভাব তিনি লালন করার চেষ্টা করছিলেন, সেই জায়গা থেকে তিনি সরে এসেছেন। তো তিনি যদি সরে আসেন, ভারতের সাথে যদি তার সম্পর্ক হয়, ভারতও তাকে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সুপারিশ করবে না। ভারত অবশ্যই আওয়ামী লীগকে একটা স্পেস দেওয়ার জন্য, শেখ হাসিনাকে একটা স্পেস দেওয়ার জন্য তারা চাপ প্রয়োগ করবে এবং শেখ হাসিনাকে বাধ্য করবে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে যেভাবে একটা সেফ এক্সিট দেওয়া হয়েছিল, এভাবে ডক্টর মোহাম্মদ yunus সাহেবকে একটা সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করা হবে এবং দেওয়া হবে। এবং এই সমঝোতাটা যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আবার যদি আওয়ামীলীগ ক্ষমতা আসে, তাহলে বিএনপির পার্মানেন্টলি কপাল পড়বে। এর কারণ হলো ইতিমধ্যে রাজনীতির যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতি প্রয়োগ করে তৃণমূল পর্যায়ে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে সংঘাত, সেই সংঘাত এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেটি ইতিহাসের সবচেয়ে জটিল পরিস্থিতি তৈরি করেছে। প্রথম ঘটনা হলো অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের ধনসম্পদ, ব্যবসা বাণিজ্য যেভাবে বিএনপির লোকজন তদারক করছে, এটা একটা সমীকরণ। আর একটা হলো অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া, গায়েবী মামলা দেওয়া, যা কিছু করা, এই কাজটিও বিএনপি করেছে। ফলে বিএনপি বিএনপি মারামারি লাগবে, আওয়ামীলীগ দূর থেকে তালি দেবে, এই অবস্থা। দ্বিতীয়ত, কোর্ট কাছারি অফিস আদালতে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা এমন অ্যারোগেন্সি দেখিয়েছেন বা এখনও দেখাচ্ছেন যেটা আওয়ামীলীগ আসলে কখনো সেটা দেখায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লাথিগুতো মারা, আওয়ামী লীগের আইনজীবীদেরকে চড় থাপ্পড় মারা, তাদেরকে কোর্ট কাছারিতে যেতে না দেওয়া, এই সংস্কৃতি বাংলাদেশে পাকিস্তান আমলেও হয়নি, এটি এই সময়টাতে হয়েছে। তো কাজেই যদি ভারতের মধ্যস্থতায় ডক্টর মোহাম্মদ yunusকে একটা সেফ এক্সিট দিয়ে সামনে একটা নির্বাচন আসে এবং সেই নির্বাচনে এখন যে পরিবেশ হয়েছে, একটা ফেয়ার ইলেকশন দিলে আওয়ামীলীগ দুইশোর চেয়ে বেশি সিট পেয়ে যাবে, তখন বিএনপির অবস্থা কী হবে? এটা বিএনপি বুঝতে পারে। বুঝতে পারার কারণেই বিএনপি সেই সুযোগটি ভারতকে দিতে চাচ্ছে না, সেই সুযোগটি ডক্টর yunusকে দিতে চাচ্ছে না, এমনকি আওয়ামী লীগকে দিতে চাচ্ছে না। এজন্য তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রাণপণ তারা চেষ্টা করবে। তারই ধারাবাহিকতায় রাজপথ গরম করার জন্য, উত্তপ্ত করার জন্য তারা যে পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা কিভাবে সরকার ঠেকিয়ে দেয় সেটি দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।